মারা গেছেন এই যে 2-3 দিনের যেই ক্ল্যাশে, কতজন মারা গেছেন, কোনো কি পরিসংখ্যান আপনাদের কাছে আছে? বা জেলা প্রশাসনের কি কোনো সেলের মাধ্যমে কি সেই বিষয়টা মনিটর করা হচ্ছে? আর যারা মারা গেছেন, বিশেষ করে স্টুডেন্ট, সরকার বলেছেন যে যারা স্টুডেন্ট মারা গেছেন তাদের জন্য তাদের একটা কম্পেনসেশন দেওয়ার জন্য, তাদের কিছু ক্ষতিপূরণ দেওয়ার জন্য কোনো একটা চিন্তা ভাবনা ওনারা করছেন। তো সামগ্রিক বিষয়টা কি আছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
ধন্যবাদ। আপনারা জানেন ইতিমধ্যে সামগ্রিক এই আন্দোলন এবং আন্দোলনকে নিয়ে ঘিরে যে উদ্ভূত পরিস্থিতি, সেটি নিয়ে বিভিন্ন প্রয়োজনীয় তথ্য, সেটি আত্মসমর্পণ, কারাবন্দী পলায়ন, অস্ত্র সমর্পণ থেকে আহত নিহত বিভিন্ন ক্ষয়ক্ষতি সম্পর্কিত যে কোনো তথ্য প্রদান করার জন্য জেলা প্রশাসন নরসিংদীর পক্ষ থেকে একটি তথ্য সেল গঠন করা হয়েছে। আমরা একটি বিজ্ঞপ্তি দিয়ে সেটি প্রচার করেছি, একটি নাম্বার দেওয়া হয়েছে এবং আমরা এটাও বলেছি প্রয়োজনে আপনারা নাম ঠিকানা, যিনি তথ্য প্রদানকারী তার আমরা নাম ঠিকানা প্রয়োজনে গোপন রাখবো। এবং পাশাপাশি একই সাথে আমরা ওই সিভিল সার্জন অফিস এবং আমরা স্বাস্থ্য বিভাগের কাছে একটা চিঠিও দিয়েছি, কথাও বলেছি, তাদের কাছে রিপোর্টেড হতাহতের যে কেস বা যে তথ্যগুলো আছে সেগুলো আমাদেরকে জানানোর জন্য আমরা সেই লক্ষ্যে অলরেডি কাজ করছি। আমাদের কম্প্রিহেন্সিভ একটা পরিসংখ্যান আমরা পেলেই আমরা সে অনুযায়ী পরবর্তী কার্যক্রমটা হাতে নেব। ইতিমধ্যে আমরা সরকারের কাছ থেকে একটি নির্দেশনাও পেয়েছি, যারা এখানে এরকম হতাহত ব্যক্তি আছে তাদের চূড়ান্ত নাম, ঠিকানা, ডিটেলস সব কিছু নিয়ে সরকারকে অবগত করার জন্য আমরা সে লক্ষ্যে কাজ করছি। হওয়ার সাথে সাথে আমরা সেটা সরকারের কাছে পৌঁছে দিব। আমরা আশা করছি যে সরকারের পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সে বিষয়ে পরবর্তী একটি নির্দেশনা আসবেন এবং সরকার তাদের পাশে দাঁড়াবে।
স্যার, যে অনুদানের কথা বললেন সেটা কি শুধুমাত্র স্টুডেন্টরা পাবে না যারা মৃত্যুবরণ করেছে ওই হামলার ঘটনায় তারাও পাবে?
এই টোটাল বিষয় নিয়ে আমরা এখন আপাতত তথ্য সংগ্রহের কাজ করছি। সকল তথ্যগুলো আমরা নিয়ে সেটা সরকারের কাছ থেকে আমরা পাঠিয়ে দিব এবং পাঠিয়ে দিলে পরবর্তীতে যেভাবে নির্দেশনা আসবে আমরা সে অনুযায়ী কাজ করব। তবে এতটুকু বলতে পারি যে সরকার বা আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী বিভিন্ন জায়গায় যাচ্ছেন, অনেক ব্যক্তিকে মানুষ মাননীয় প্রধানমন্ত্রীর চিকিৎসা সহযোগিতা সহ আর্থিক সহযোগিতা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী যারা এই ধরনের হতাহত ব্যক্তি আছেন তাদের পাশে দাঁড়িয়েছেন। তো এখানেও আমাদের কাছে তথ্য সংগ্রহের জন্য নির্দেশনা এসেছে। আমরা সকল তথ্যগুলো সংগ্রহ করে কম্পাইল করে আমরা সরকারের কাছে দিব, সরকার পাশে দাঁড়াবেন, এইটুকু আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি।
যদিও রিপিট হয়ে যাচ্ছে স্যার, মৃত্যুর সংখ্যাটা কি স্যার মানে অনুমান করা সম্ভব?
সেই তথ্যটা সংগ্রহের জন্য আমরা এখন কাজ করছি। তথ্যটা আমরা পূর্ণাঙ্গভাবে পেয়ে গেলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
Thank you.